বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে একটি মাছের বাজারে ঢুকেছি মাছের দাম জানার জন্য, এবং এই মাছের দাম বলা হচ্ছে যে ইলিশ মাছের অনেক দাম কম, কিন্তু সেই ইলিশ মাছ কিন্তু ছোট ছোট 1 কেজিতে 6টা 7টা, সেই মাছও কিন্তু 600 টাকা 700 টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং রুই মাছ বাজারে বিক্রি হচ্ছে আপনার 280 টাকা থেকে 300 350 টাকা পর্যন্ত। সিলভার কাপ মাছ বিক্রি হচ্ছে 220 টাকা। এবং এছাড়াও আপনার যেই বোয়াল মাছ বা 550, 600 এবং তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে 240 টাকা, পাবদা 300 350 টাকা। এবং আমরা এখানে দেখছি যে ইলিশ মাছ যেগুলো সাইজ সেগুলো বিক্রি হচ্ছে আপনার ইলিশ মাছ বিক্রি হচ্ছে এখানে ছোট ছোট 1 কেজিতে 6টা 7টা, এগুলো বিক্রি হচ্ছে 700 টাকা এবং 500 টাকা। এছাড়াও রয়েছে সুরমা মাছ যেগুলো বিক্রি হচ্ছে, আমরা বলেছি সুরমা মাছ বিক্রি হচ্ছে 350 টাকা, ছোট ছোট সুরমা। এরপরে এখানে রয়েছে বেলে মাছ, প্রচুর মাছ বাজারে রয়েছে, কিন্তু মাছের দাম হাতের নাগালে নেই, দাম মধ্যবিত্তের মধ্যেও নেই, মোটামুটি দাম রয়েছে। এবং ছোট ছোট যে বাটাগুলো রয়েছে সেই বাটা মাছগুলো কিন্তু বিক্রি হচ্ছে 220 টাকা, 220। এখানে আপনারা দেখেন তেলাপিয়া, পাঙ্গাস, এগুলো 280, 220 এরকম দামে বিক্রি হচ্ছে। এবং ছোট ছোট যে সরপুঁটিগুলো রয়েছে, পুঁটিগুলো 220 বিক্রি হচ্ছে। আমরা যে বাজারটি রয়েছে এটা হলো মিরপুর 2 নম্বরের যে কাঁচা বাজার, সেই কাঁচা বাজারে রয়েছি। এবং আজকে সকালে যে রেটটি, আমরা সেই রেটটি নিচ্ছি। এখানে আপনার গুঁড়া মাছ রয়েছে, সেই গুঁড়া মাছ 350 400 টাকা, ছোটো ছোটো বেলে রয়েছে। এবং চিংড়ির মাছ, মাছের যেই সাইজ ভেদে কখনো 1000, 1200, 1400, আবার 600, 700, 800 এরকম বিক্রি হচ্ছে। এবং আমরা দেখছি যে এখানে ইলিশ মাছ রয়েছে 1 কেজিতে 6টা 7টা, কেজি 500 টাকা বিক্রি হচ্ছে।